Hello friends, welcome to the new episode of my channel. আমি মৈনাক আর আপনারা দেখছেন Mainak Explained YouTube channel. তো সকালবেলাতেই আমি একটা ভিডিও তৈরি করে বলেছিলাম Bangladesh এর মুসলিম ভাই বোনেরা এভাবে সাহায্য করছে, মানে এভাবে মন্দির প্রোটেক্ট করছে, সেটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও তৈরি করে ফেলেছিলাম। তো এই ভিডিওটা কেন বানালাম, কারণ এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো সেই সকল ছবিগুলো, এবং তাছাড়া এই ভিডিওর মধ্যে মানে তোমাদেরকে দেখাবো Bangladesh এ কোনো হিন্দুর মানে আর কোনো অসুবিধা নেই, এটা তোমাদের দেখো। তো আমরা একটা কথা শুনি, ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব সবার এবং ধর্ম যার যার উৎসব সবার। এই কথাটা কিন্তু আমি মন থেকে মানি, ঠিক আছে? এই কথাটা আমি প্রচণ্ডভাবে এগ্রি করি। তো Bangladesh এর মুসলিম ভাই বোনেরা যেভাবে মন্দিরগুলো পাহারা দিচ্ছে, তোমরা স্ক্রিনে তার ছবি অলরেডি দেখতে পাচ্ছ, আমি স্ক্রিনে দেখাচ্ছি সেই সকল ছবিগুলোকে। তো তোমরা দেখতে পাচ্ছ তারা সারা রাত জেগে কীভাবে জগন্নাথ মন্দির, কালী মন্দির, দুর্গা মন্দির, আদার্স কোনো মন্দির, সেগুলোকে তারা কিভাবে বাঁচিয়েছে, কতজন মিলে। কালকে তো কারোরই ঘুম হয়নি এই পরিস্থিতিতে। তো কালকে যেভাবে তারা সাহায্য করেছে, সত্যি জিনিসটা দেখে মন থেকে মানে ভিতরটা কোথাও একটা ভালো হয়ে গেল বলা যেতে পারে। কারণ দেখো, আমি কোনোদিন হিন্দু মুসলিম বিভেদ করিনি, আর বিভেদ কোনোদিন করবও না, মানে যতদিন আমি আছি ততদিন। কিন্তু কিছু মানুষ আছে যারা হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ করিয়ে দিয়ে মানে মজাটা নেয় ভিতর থেকে। তো রোস্ট সাকিব হেটার্স বলে একটা পেজ আছে, আমি যে পেজটাকে ফলো করি, ফেসবুক পেজ, সেখান থেকে সেই পোস্টটা করা এবং লেখা আছে মুসলমান ভাইয়েরা হিন্দু ভাই ভাই বোনেদের মন্দির পাহারা দিচ্ছে, এর থেকে সুন্দর দৃশ্য কী হতে পারে? Bangladesh এ কোনো হিন্দুর অসুবিধা নেই, সকল হিন্দু সেফ আছে Bangladesh এ, এবং সকল হিন্দু সেফ আছে। এবং কিছু কুত্তাগুলো চাইছে আমাদের মধ্যে বিভেদ ঘটাতে, সেই বিভেদ থেকে আমরা যেন বিভেদ না হয়ে একসাথে থাকি। একদম তাই। এই ঘটনাটা আমি বুঝতে পারলাম যেটা হয়েছে, কিছু মানে দেখো, প্রকৃতপক্ষে দাঙ্গাবাজদের আগেও বললাম কোনো ধর্ম, বর্ণ, জাতি, নেশন কিচ্ছু থাকে না, কোনো দেশ, তারা একটাই পরিচয়, তারা সন্ত্রাস, তারা দাঙ্গাবাজ। তো কিছু মানুষ কালকে মানে গতকালকে মন্দির আর মসজিদে অ্যাটাক করেছে। এবার এমনভাবে অ্যাটাকটা করা হয়েছে যাতে সাধারণ মানুষ মনে করে যে মন্দিরে অ্যাটাক করেছে মুসলমান ভাইয়েরা এবং মসজিদে অ্যাটাক করেছে হিন্দু ভাইয়েরা, কিন্তু আপাত দৃষ্টিতে সেই জিনিসটা হয়নি, ঠিক আছে? কোনো রকম এটা হয়নি, মানে কেউ কোনো হিন্দুও কোনো মানে অ্যাটাক মানে এরকম করেনি। কিছু সন্ত্রাস, কিছু দাঙ্গাবাজরা এটা মানে সাধারণ মানুষের কাছে এই রকমভাবে প্রেজেন্ট করেছে একটা জিনিসকে, যে মানে মসজিদেও কালকে অ্যাটাক হয়েছে, মসজিদ মন্দির সবেতে অ্যাটাক হয়েছে, আমি যেটা দেখলাম।
ঠিক আছে? তো ব্যাপারটা দেখে আমার খুবই ভালো লাগলো যে মুসলিম ভাই বোনেরা এভাবে প্রোটেক্ট করছে। আমি সকালেও একটা ভিডিওতে বললাম যে প্রোটেক্ট, কিন্তু তারপর মনে হলো এই ভিডিওটা তৈরি করে, এবং তোমাদেরকে অনেক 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 thank you so much আমার Bangladesh এর মুসলিম ভাইয়েরা যারা আছো এবং যারা এভাবে হিন্দু মন্দির পাহারা দিচ্ছ, সেটা কিন্তু বলা যেতে পারে তোমাদেরকে মানে একটা বড় সড়ো প্রত্যেককে তোমরা শিক্ষা দিলে যে বিভেদ নয়, একসাথে হয়ে কিন্তু আমরা এগোবো, একসাথে থাকলেই কিন্তু আমরা এগোতে পারি। এবং আল্লাহ বলো, ভগবান বলো, গড বলো, তারা সবাই কিন্তু দেখছে, তারা তো একই জিনিস, তারা কিন্তু দেখছে যে তোমরা এতটা ভালো কাজ করেছো, তোমরা তোমাদের ভালো কাজের দাম নিশ্চয়ই পাবে, কারণ তোমরা এভাবে পাশে দাঁড়িয়েছো। ব্যাপারটা দেখে সত্যি আমার ভীষণ ভালো লাগে। একটা তোমাদের একটা সিনের কথা বলি, তোমরা তো মনে থাকবে কিনা, মনে আছে কিনা জানি না, তুফান সিনেমাতে একটা সিন ছিল, মনে আছে, যে একজন হিন্দু মায়ের রক্তের দরকার ছিল, তখন কিন্তু মসজিদে গিয়ে মাইকিং করা এবং হিন্দু মুসলিম নির্বিশেষে কিন্তু রক্ত দিতে আসে এবং শেষ অবধি সেই হিন্দু মাটি কিন্তু বাঁচে। এখানেও কিন্তু সেম জিনিসটা, যেটা আমরা কিছুদিন আগে বড় পর্দায় দেখলাম, এখানেও কিন্তু সেম জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে মসজিদে রীতিমতন মাইকিং করা হচ্ছে যে কোনো হিন্দু ভাইয়ের মন্দির যেন না ভাঙা হয় এবং হিন্দু ভাই বোনেদের প্রোটেস্ট করার দায়িত্ব কিন্তু মুসলিম ভাই বোনেদের, এবং মুসলিম ভাই বোনেরা সর্বক্ষণ মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে এবং তারা মানে হিন্দুদেরকে যেভাবে প্রোটেক্ট করছে Bangladesh এ, এটা কিন্তু দেখে সত্যি আমার ভীষণ ভালো লাগলো ব্যাপারটা দেখে। তাই জন্য মনে হলো কথাটা বলি, কারণ মসজিদে এখন কন্টিনিউয়াসলি মাইকিং চলছে Bangladesh এর বিভিন্ন, আমি নিউজ চ্যানেল থেকে দেখলাম যে মাইকিংয়ে বলা হচ্ছে যে হিন্দুদের রক্ষা করার দায়িত্ব মুসলিমদের, মুসলিমদের রক্ষা করার দায়িত্ব হিন্দুদের। এই কথাটার সাথে আমি 200% এগ্রি করি, ঠিক আছে? তো Bangladesh এর পরিস্থিতি আবার আস্তে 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 ঠিক হচ্ছে। তো হিন্দু ভাই বোনেদের মন্দির বা হিন্দুরা এখন পুরোপুরি সেফ আছে, তাদের কোনো এ নেই। আর কিছু জায়গায় হ্যাশট্যাগ মারা হচ্ছে সেভ বাংলাদেশি হিন্দুস, ওগুলোকে জাস্ট তোমরা ইগনোর করো, ঠিক আছে? কিছু মানুষ এগুলো গুজব ছড়াচ্ছে, তাই কেউ গুজবে কান না দিয়ে সুন্দরভাবে তোমরা জীবনযাপন করো, এটাই চাইবো। Bangladesh আবার সুস্থ হবে, আবার ভালো হবে, আবার আমরা Bangladesh এর সিনেমাকে নিয়ে যেরকমভাবে ভিডিও তৈরি করতাম ঠিক সেই রকমভাবেই ভিডিও তৈরি করব। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো খুব শীঘ্রই হচ্ছে ইন্টারেস্টিং ভিডিও, ততক্ষণ বাই বাই।